শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। Tanmay Papiya Vlogs চ্যানেলের নতুন একটি ভিডিওতে welcome জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। সকালবেলা উঠেই দেখো গেটটা খুলে দিয়ে আলিশি ভাঙছি। আজকে আমি সকালবেলার মুডটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো দেখো সকালবেলা উঠেই গেট খুলে দিয়ে এখন চলে এসেছি জলের বোতলটা নিয়ে মুখটা ধুয়ে নিতে। ঘুম যে কাটে না, সকালবেলা উঠেই কিন্তু আমি আগে একটু মুখে জল দিয়ে দিই, তারপরে ব্রাশ কিন্তু আমি একটু দেরিতে করি বাসি কাজটা সেরে নিয়ে। তো দেখো সকালবেলা উঠেই ঘরের গেটের সামনের কাগজগুলোকে সরিয়ে দিচ্ছি। ওই যে কাগজ পেতে রাখতে হয়, না হলে বৃষ্টি হলে ঝাপটা ঢুকে যায় যে ঘরের ভিতরে না, তাই জন্য রাতের বেলা শোয়ার আগেই কিন্তু আমি কাগজগুলো পেতে দিয়ে তারপর ঘুমাতে যাই। না হলে যদি বাই চান্স বৃষ্টি হয়ে যায় আর ওই ঝাপটা ঢুকে যাবে, কাঠটা ভাঙা যেহেতু গেটের নিচের কাঠটা। তো দেখো কাগজগুলো তুলে দিয়ে এখন আমি সামনেটা ঝাড় দিয়ে নিচ্ছি। এখন যেহেতু বর্ষাকাল, উঠোন কিন্তু ঝাড় দিতে হয় না, দুই একটা কাগজ কুটি যা পড়ে আর কি, ওই যে খড়টর সব আমি হাত দিয়ে গুঁড়িয়ে ফেলে দিই। কি তোমরা কিছু বুঝতে পারছো? আকাশটা দেখে কেমন লাগছে? দুর্গাপুজোর ছোঁয়া লেগে গেছে মনে হচ্ছে না? শরৎকালের আকাশ দেখো কেমন মেঘগুলো, নীল আকাশ, তার উপরে সাদা মেঘ ভাসছে। এটা কিন্তু দেখে আমার দুর্গাপুজো দুর্গাপুজো ভাব এসেই গেছে। দুর্গাপুজোর সময় আকাশের ওয়েদার এরকমই হয়, শরৎকাল তো এরকমই আকাশ দেখতে পাওয়া যায়। এখন থেকে এবার এরকম আকাশ হামেশাই দেখতে পাওয়া যাবে। তো আকাশটা দেখে সত্যি আমি ক্যামেরাবন্দি না করে আর থাকতে পারলাম না। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। চলো, শুধু আকাশ দেখলে তো হবে না, আমার বর এদিকে আবার কাজে যাবে, কাজে বলতে ওই পড়াতে বেরিয়ে যাবে। তো আমি এইখানটায় টিফিন বক্সটা তো প্রত্যেক দিন দিয়ে দিই, ও খিচুড়িটা আসার সময় ওই আমার একটা দেওরকে দেয়, ও ধরে নিয়ে আসে, পড়তে যায় ওর কাছে। তো আমি সব রেডি করে দিলাম, ছোলাটাও দিয়ে দিলাম, দিয়ে চলে এসেছি আমি এখন থালা বাসনগুলো ধুয়ে নিতে। ও চলে গেল, তাই বললো, আমি আবার ওকে বললাম ঠিক আছে যাও। তো বলে এইখানে দেখো আমি এখন থালা বাসনগুলো সব মেজে ধুয়ে নিচ্ছি। আজকে কিন্তু আমার বেশি থালা বাসন হয়নি যেন, আজকে কয়েকটা থালা বাসন হয়েছে, কারণ আমার মেয়ের জন্য কালকে রাতে আর সিমাই করিনি, তাই আর আজকে বেশি থালা বাসনটা আমার নষ্ট হয়নি। ও মুড়ি টুড়ি করেছিলাম, বেশ ভালো খেয়েছিল বলে আর সিমাইটা আমি করিনি। তো চলো থালা বাসনগুলো মেজে ধুয়ে নিই, তারপরে আবার কথা হচ্ছে। রাতের বেলা বিছানা করেছি, আমার মেয়ে ওই বিছানার উপর খেলা করতে করতে হিসু করে দিয়েছিল। ও বিছানা করলেই আধ ঘন্টা খেলা করবে, তারপরে ঘুমায়। তো বালিশটাতেই হিসু করেছিল, তো সেই বালিশটা এখন আমি ওই যে জেঠিদের চালের উপর তুলে দিলাম, তাহলে কাগজের গরমে না তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আজকে ঘরের মেঝে যে ব্যানারগুলো বাঁধা থাকে না সব সময় মাটিতে, তো ওইগুলোকে সব আমি তুলে দিচ্ছি, কারণ ঘরটাকে আজকে ভালো করে ন্যাতা দেবো। অনেক দিন ধরেই না দিতে পারছিলাম না, বর্ষা এত হারে লেগে গেছিলো, যেহেতু বর্ষাকাল, আর যদি আমি ওই মানে বৃষ্টির মধ্যে ন্যাতা দিই তাহলে কিন্তু আমার মেয়ের খুব সমস্যা হবে খেলা করতে, আর নিজেদেরও অস্বস্তি বলো। তাই ব্যানারটা পাতা ছিল বলে তুলিনি, বেশ অনেক দিন থেকেই তুলিনি। আজকে ভাবলাম সব তুলে একেবারে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। দেখো ওই যে আলমারির নিচটা না, শোকেসের নিচে সব নোংরা ঢুকে আছে, তো সেইগুলোকে ভালো করে টেনে টেনে বের করে ঝাঁট দিয়ে নিচ্ছি। তো চলো আমি ভালো করে ঝাঁটটা দিয়ে নিই, ততক্ষণ তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। নোংরাগুলোকে আমি এখন গুঁড়িয়ে নিচ্ছি, যেহেতু ওই দেখো চেড়া মারা আছে গেটের সামনে, আমার মেয়ে পালিয়ে যায় বলে তো ওইখান থেকে পার করা যায় না, তাই গুঁড়িয়ে আমি বাইরেগুলোকে ফেলে দেব। গোবর রাস্তা থেকে গুঁড়িয়ে এনে আর ওই যে ইঁদুর মাটি রেখেছিলাম দিয়ে ভালো করে গলা গুলে নিয়ে চলে এসেছি এখন ঘরটা নেতা দেওয়ার জন্য। এখানেও জানো তো ইঁদুরে না গর্ত করে দিয়েছে। তো আমি পল্লবীকে বললাম, আমার জায়ের মেয়ে আছে জানো পল্লবী, তো পল্লবীকে বললাম এ পল্লবী দুটো খোয়া গুঁড়িয়ে এনে দে তো, আমি ইঁদুর মাটিটা দিয়ে আর খোয়া দিয়ে ভালো করে একদম গর্তটাকে বন্ধ করে দেবো। তো খোয়া গুঁড়িয়ে এনে দিল, এই দেখো খোয়াগুলো গর্তের ভিতরে এখন ঠেসে ঠেসে ঢুকিয়ে দিচ্ছি। ইঁদুরগুলো সত্যি আমি কী করবো ভেবে পাই না। আমার মেয়ে দেখো এদিকে চলে এসেছে ছুটতে ছুটতে, আমি ওর জামাটা আবার ঠিক করে দিলাম। দেখো জামাটা কি বাজে অবস্থা হয়ে আছে, খুলে যাচ্ছে, আর পেছন দিকে দড়িগুলো ভালো করে বাঁধা নেই বলে না ওরকম অবস্থা। আমি তো নোংরাতে হাত দিয়েছি, কি করে ঠিক করবো, আর বাবাও ঘরে নেই, পল্লবী পারবে না, তাই জন্য ও এখন ওইভাবেই ঘুরে বেড়াচ্ছে। আর আমি ক্যামেরা অন করেছি, আমার ক্যামেরার সামনেই কিন্তু ঘুরঘুর করবে। তো ওকে এখন বাইরে ওদের দুজনকে বসিয়ে দিলাম বারান্দাতে। তো দিয়ে আমি এখন দেখো ভালো করে ঘরটাকে ন্যাতা দিয়ে নিচ্ছি। ওই যে ভিতর টিতরগুলো তো ভালো করে ন্যাতা দেওয়া যায় না না সবসময়, ওই কাগজ যেহেতু পাতা থাকে, তো তার জন্য আজকে ভালো করে এখন সব দিকটা ন্যাতা দিয়ে নিচ্ছি। তো চলো আমি ভালো করে ন্যাতাটা দিয়ে নিই, ততক্ষণ তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। আর কারা কারা আমার মতো ঘর ন্যাতা দিয়েছো কমেন্ট করো। তো চলো ঘরটা কিন্তু আমার ন্যাতা দেওয়া প্রায় কমপ্লিট হয়ে এসেছে, একটুখানি এই যে সামনেটুকু দিলেই হয়ে যাবে। আজকাল বারান্দাটা কিন্তু দেবো না, কারণ এইটুকু জায়গার ভিতরে যদি আমি বারান্দাটা দিয়ে দিই তাহলে আমার বাচ্চা মেয়ে আছে, কোথায় খেলা করবে বলো। তো শুধু এই ঘরটাই দিলাম তার জন্য। এখন আমি চলে এসেছি এই যে গেটের সামনেটা, ওই যে বাঁশ মারা আছে ওপারটা, ওইটা কিন্তু আমি প্রত্যেক দিনই দিই, ঘর দিই বা নাই দিই, গেটের সামনেটুকু আমি সব সময় দিই। তো চলো গেটের সামনেটা দিয়ে নিয়ে রান্নাঘরে কিন্তু পুরোটা দিইনি, ওই যে একটুখানি সামনে যেটুকুনি একটু থালা বাসন থাকে আর কি, তো সামনেটাই এটাই দিলাম, পুরোটা দেবো না।
যে ব্যানারগুলো ঘরের মেঝে পাতা ছিল সব না তলাতে পুরো কাদা লেপটে গেছে। অনেক দিন, প্রায় 2 মাস হয়ে গেছে যেন ঘর নাতা দিইনি, ওইভাবে ব্যানারগুলো সব পাতা ছিল। তো ওগুলোকে আমি সব এখন ধুয়ে দিলাম। কাগজটা দেখো কিছুতেই উপরে উঠতে চাইছে না, তো দেখো তার জন্য নিচেই পেতে দিলাম, নিচেই থাক, তোর আর উপরে উঠতে হবে না। কচু গাছের উপরে দিয়েছি, কচু গাছগুলোও শুয়ে পড়ছে। ভাবো তো এরাও একটু সহ্য করতে পারছে না ওই কাগজটুকুর ভারটা। তো চলো ওই যে সব পেতে দিয়ে চলে এলাম এখন পান্তা ভাত বেড়ে নিতে। আমার বড় দিকে চলে এসছে, আমি দুজনের জন্য দুটো থালায় পান্তা বেড়ে নিয়েছি। আর আমার মেয়ে কত পড়াশুনো করার মেয়ে দেখছো, শুয়ে গড়িয়ে গড়িয়ে লেখাপড়া করছে, একটা পেন্সিল নিয়েছে নিয়ে লিখছে। তোর জন্য সকালবেলা কিন্তু খিচুড়ি করেছিলাম, একটুখানি কাজের ফাঁকে কিন্তু খাইয়েও দিয়েছিলাম। আবার আমরা খেতে বসেছি তখন আবার একটু খাইয়ে দিচ্ছি। ওর শরীরটা কদিন ভালো ছিল না, তার জন্য একটু খাওয়া দাওয়ার উপর কিন্তু আমি নজর রাখছি, মাঝে মধ্যেই খাইয়ে দিই, যত কাজ থাকুক একটু সময় করে খাওয়াই। তো এখন দেখো আর খেতে চাচ্ছে না, 2 চামচ খেয়েছে আর খেতেই চাইছে না। আমার মেয়ে কিন্তু বই নিয়ে পড়তে ভালোবাসে, যখন তখন দেখেছি পেন নিয়ে বই নিয়ে পড়াশুনো করে। দেখলে তো পেন্সিল নিয়ে কেমন লিখছিল। তো এখন দেখো আমি জামা কাপড় বের করছি। ভাদ্র মাসে কে কে জামা কাপড়ে রোদ খাও একটু কমেন্ট করে জানিও তো। আমি কিন্তু প্রত্যেক বছরই জামা কাপড়ে রোদ খাওয়াই। ভাদ্র মাসের এই রোদগুলো না খুব কড়া হয়। আমি এই যে আজকে প্রথম রোদ হয়েছে, তো আমি ভাবলাম আজকে না সরি আগের দিনও কিন্তু রোদ হয়েছিল ভালোই, তা আগের দিন আর বের করিনি, যেহেতু দেখছি পরপর রোদ্দুর দিচ্ছে তাই আবার আজকে জামা কাপড়গুলো বের করছি। এগুলো কিন্তু আমার মেয়ের জামা কাপড়, এগুলো দিয়েই শুরু করলাম আজকে। আমাদের গেটের সামনেটা দেখছি ভালোই রোদ্দুর, তো আমি ভাবলাম দূরে আর দেবো না, যদি আবার বৃষ্টি এসে যায় হঠাৎ করে ভয় লাগে জানো তো বৃষ্টির দেখে, কারণ হঠাৎ করে বৃষ্টি আসলে সব সামলাতে পারবো না। গেটের সামনেই দিয়ে দিলাম। দিয়ে দেখো এদিকে কিন্তু আমি ভাত বসিয়ে এসেছি। জামা কাপড়গুলো কেচে নিয়ে রেখেছিলাম, মেলা হয়নি, তো জামা কাপড়গুলোকে এখন মেলে দিচ্ছে। আর এতটা রোদ্দুরের তাপ কি বলবো, মাথায় কিছু না দিয়ে কাজই করতে পারছিলাম না। তাই দেখো মাথায় একটা গামছা দিয়ে নিয়েছি, ভাবছিলাম ছাতা নেবো, কিন্তু ভাবছি ছাতা নিয়ে কীভাবে কোন দিকে সামলাবো, তাই গামছা মাথায় দিয়ে ভালো করে জামা কাপড়গুলো সব মেলে দিচ্ছি। এই রোদ্দুরে দিলে কিন্তু বেশিক্ষণের টাইম লাগে না শুকাতে বলো। বালিশগুলো বাইরে দিয়ে দিয়েছি, দেখছো সব কিছু যা ছিল যেখানে, সকাল থেকে শুধু কাজই করে যাচ্ছি রোদ্দুরে রোদ্দুরে। আর রোদ্দুর না একদম সহ্য হচ্ছে না, কয়েকদিন তো পরপর মেঘলা মেঘলা ছিল, আর ছাওয়ার মধ্যে থেকে থেকে যেন রোদটা প্রচণ্ড গায়ে লাগছে। তো চলো জামা কাপড়গুলো শুকাতে থাকুক, আকাশের ওয়েদার কিন্তু এখন ভালোই আছে। আমি রান্নাবান্নার দিকে যাই এবার। ভাতটা তো হয়ে গেছে, ভাতটাকে এখন উপর দিয়ে দিচ্ছি। ভাত বসিয়ে দিয়ে জামা কাপড় কাচতে গেছিলাম, মেললাম, ততক্ষণে ভাতও হয়ে গেছে। ভাত উপর দিয়ে আগে চলে যাচ্ছি আমি এখন ওই রাস্তার ধারে, ওখানটায় খানিকটা নাড়া মেলে দিয়েছিলাম। ওই যে আগে সেই শুকিয়েছিলাম সেই নাড়া খানিকটা থেকে গেছিলো, গ্যাসে তো রান্না করছি তাই আর পুরানো হয়নি। এদিকে দিয়েছিলাম মশারি কেচে, মশারিটাকেও ভালো করে একটুখানি উল্টে পাল্টে দিচ্ছি, কারণ তাড়াতাড়ি শুকিয়ে গেলেই ভালো, যত তাড়াতাড়ি ঘরে ঢুকিয়ে নিতে পারবো ততই শান্তি, কারণ আকাশটা হুটহাট করে মেঘ করে জল চলে আসে। তো দেখো এখন আমি নাড়াগুলোকে ভালো করে উল্টে দিচ্ছি, রাস্তায় দিয়েছি যাতে ওই যে কি বলে ওটাকে, খোয়া যত গরম হয়ে যাবে, পিচের রাস্তা পিচ গরম হয়ে গেলে নাড়াগুলোও কিন্তু খুব তাড়াতাড়ি শুকিয়ে গেছে। এখন এই যে নাড়া মানে উল্টে দিতে এসেছি, তখনই দেখছি শুকিয়ে গেছে। তো নাড়া উল্টে দিয়ে এখন চলে এসেছি ফ্রিজে। ফ্রিজ থেকে লঙ্কা আর এই যে কটা পটল ঝিঙে আছে বের করে নিচ্ছি। আজকে নিরামিষ করবো, আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো দেখো আমি এখন ঝিঙে পটলগুলো সব কেটে নিচ্ছি, ছোলা দিয়ে তরকারি করব। তো চলো আমি ঝিঙে পটলগুলো কেটে নিই, ততক্ষণ তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। আর বন্ধুরা, তোমরা যারা আমার ভিডিওটা দেখছো অবশ্যই একটা করে লাইক কমেন্ট করে যাও প্লিজ। ডালটা কিন্তু আমার কমপ্লিট। ওই যে কাঁচা লঙ্কা ফোড়ন তেজপাতা দিয়ে ডাল করেছি। আর ওই তো সৌদিকে সবজি কাটছিলাম, তরকারি কাটাও কিন্তু আমার কমপ্লিট। এই যে দেখো পটল ঝিঙে ছোলা ভালো করে কষিয়ে নিচ্ছি। আজকে যেহেতু নিরামিষ তরকারি হবে তাই একটু সুন্দর করে কষিয়ে আর মাখা মাখা করব, ঝোল কিন্তু বেশি করব না। তো চলো ভালো করে নেড়ে চেড়ে একটু ঢাকা দিয়ে দিই, তাহলে সবজিটা মজে যাবে। তো ঢাকা দিয়ে আমি এখন চলে এসেছি জামা কাপড়গুলো গুছিয়ে নিতে। অনেকক্ষণ কিন্তু রোদ খেয়েছি, সকাল থেকে প্রায় সকাল 10টা 10:30 থেকে এখন প্রায় 12টা বাজতে চললো। তাই আর বেশি দেরি না করে সব জামা কাপড়গুলো ঢুকিয়ে দিচ্ছি। বেশিক্ষণ রাখলে আবার কখন বৃষ্টি আসবে ভয়ে ভয়ে আছি জানো তো, তাই তাড়াতাড়ি করে সব জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। তো চলো জামা কাপড়গুলো গুছিয়ে নিই। চলো তরকারিটা এবার দেখি কি পজিশানের। আমি তো ভেবেছিলাম একটু ঝোল ঝোল রাখবো না, মাখা মাখা করব। তো দেখছি এখন ভালোই ঝোল আছে। ততক্ষণে চলো ওই জামা কাপড়গুলো তোলা আমার তো কমপ্লিট হয়ে গেছে। ঢাকা দিয়ে আবার আমি জামা কাপড় দিতে চলে এসেছি। দেখো আমার বরের জামা কাপড়গুলো এবার বের করেছি। কি কাণ্ড দেখো তো, জামা কাপড় তো বের করলাম আর রোদ্দুর কোথায় সেটাই হচ্ছে প্রশ্ন। এই যে জামা কাপড় যখন বের করছি কি সুন্দর রোদ্দুর দেখো। কিছুক্ষণ পরে জামা কাপড় দিয়ে 10 মিনিট হয়নি মেঘলা করে দিয়েছে। দেখে তো আমার মাথা খারাপ হয়ে গেল যে কি হলো এটা। তো কিছুক্ষণের মধ্যেই আকাশে বৃষ্টিও নেমে গেছে। দেখো জামা কাপড় দিয়ে স্নান করে না আস্তে আস্তে দেখি আকাশে বৃষ্টি নেমেছে। দেখে তো মাথা খারাপ হয়ে গেছে যে
বৃষ্টি তো নামলো দেখলে, আর এদিকে জামা কাপড় কিন্তু কিছু শুকিয়েছে আবার কিছু শুকায়নি। সকালবেলা কাঁথা ধুয়ে দিয়েছিলাম উঠে সাথে সাথে, তো সে কাঁথাটাও শুকায়নি ভালো করে। বেশিক্ষণ রোদ্দুর তো হলো নাই, তো এখন বাজে 1টা কি 1:30, তো এখনই রোদ্দুর চলে গেল আর বৃষ্টি নেমে গেল। অনেকক্ষণ দিয়েই রোদ্দুর নেই, আধ ঘন্টা আগে ধরো সেই 12:30, 12:30 রোদ্দুর চলে গেছে, সেইখান থেকে তো মেঘ মেঘ করে করে বৃষ্টি নেমে গেল। চলো খাওয়া দাওয়া করবো, দুপুর হয়ে গেছে, ভাত বাড়বো। কি রান্না বান্না করলাম তো তোমার সাথে শেয়ার করেছিলাম, তো চলো।
এই যে ফাইনাল লুক, ভাত আলু সেদ্ধ আছে, আর এই যে আছে ডাল ফোড়ন তেজপাতা দিয়ে, আর এখানে আছে এই দেখো পটল আলু ছোলা দিয়ে তরকারি, নিরামিষ তরকারি তো তাই একটু মাখা মাখা করেছি, ঝোল করিনি। আর আমার মেয়ের জন্য এই যে নিম ফুল দিয়ে আলু মাখা করেছিল জেঠিমারা, তো দিয়ে গেছে।
তো বন্ধুরা আজকে আর কিছুই শেয়ার করলাম না, বৃষ্টি নেমে গেছে, এবার খাওয়া দাওয়া করে ঘুমাবো। ভাত এখন বেড়ে নিচ্ছি। আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি তোমাদের ভালো লেগে থাকে একটু পাশে থেকো, সাপোর্ট করো, লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে নিও চ্যানেলটা। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সাথে। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।